হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন বিশাল বড় এক কুমির অসুস্থ হয়ে সমুদ্রের পানি থেকে পাড়ে উঠে এসেছেন। আর উঠে এসে সে আসলে অনেক কষ্ট অনুভব করছেন। আপনারা দেখতে পাচ্ছেন সে কলাম খুব আসলে কান্না করছেন। আসলে প্রাণীর কান্না অনেক লোকই বোঝে না। আর এদিকে সেনাবাহিনীর দুটা গাড়ির টিম এসেছে তাকে রক্ষা করার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন যে অসুস্থ কুমিরকে তারা চেক করছে কোথায় কোথায় সেই কুমির আঘাত পেয়েছেন। তারা হাত দিয়ে দেখতে পাচ্ছেন, আঙ্গুল দিয়ে চেক করছেন। তাকে উদ্ধার করার জন্য বহু চেষ্টা করছেন এবং কুমিরকে মোটামুটি সুস্থ করেছেন এবং তাকে আসলে পানিতে নামানোর জন্য চেষ্টা করছেন। আপনারা দেখতে পাচ্ছেন তাকে লোহার যে শিকল আছে কুমিরের পেটে, সে শিকল বাঁধা হয়েছে এবং বাঁধা হয়ে সেই শিকল দিয়ে তাকে পানিতে নামানোর জন্য চেষ্টা করছিল, কিন্তু হয়নি। তারপরে দেখতে পাচ্ছেন নৌকা এনে সেই নৌকায় কুমিরকে শিকল বেঁধে সেই বোট দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন সমুদ্রে নামানোর চেষ্টা করছেন, কারণ পানিতে নেমে গেলেই কুমিরটা বেঁচে যাবে।